ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে নিয়ে আসছে বলছে আমার কাপড় নষ্ট করা দিছে। সে শুধু বৃক্ষ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করে একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হলো তারা হলো তোকে চোখে দেখা যায় না তারা কুল্লা সাই তুই সব দেখিস তারা মা তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে ভিদ্ধের এক দিকে মুস্কি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলায় বলসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে না যৌবনি শক্তি দিয়ে আমার হৃদ্য কালে বসায়া dise আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো घंटों तो से जान न्याणी से जान